এমন একটা আল্লাহ আমাদেরকে পয়গম্বর দিলেন রে মুসলমান, যে পয়গম্বরের জামানায় কোনো মিথ্যার আওয়াজ নাই। এমন একটা আল্লাহ আমাদেরকে রসুল দিলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা নবী, ঈসা নবী পাগল। এমন একটা আল্লাহ আমাদেরকে রসুল দিলেন রে গোলাম, যে রসুল যখন বনের ছাড় দিয়ে চলাফেরা করতেন, বনের হরিণ হরিণীগুলো রসুলকে দৌড়ে এসে সালাম জানায়। আহারে, এমন একটা রসুল আল্লাহ আমাদেরকে দিলেন, যেই রসুল যখন মরুভূমির পথ দিয়ে হাঁটতে ধরে, চলতে ধরে, আহারে সূর্যের তাপ, বালুগুলো প্রচণ্ড গরম হয়ে গেছে। এমন সময় আকাশের মেঘ আসি রসুলকে ছায়া দান করে। আহারে, এই নবীর উম্মত হওয়ার পরও নবীকে চিনতে পারলাম না রে গুলাম।